আর আপনি কত বড় বেয়াদব, আপনি বলতেছেন ইয়া নবী,
ইয়া নবী সালাম,
ইয়া নবী সালাম আলাইকা বলার কোন অধিকার আপনার নাই।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম।
নাই। তুই কোন জায়গা সলিমুদ্দিন রসুল লেখা, তুই গাঁজা টানস দিনে চারবার, আবার হেতে কয় ইয়া নবী।
আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা।
আর আপনি কত বড় বেয়াদব, আপনি বলতেছেন ইয়া নবী। আল্লাহ পাক বলছে তোর আমলনামা বরবাদ। ইয়াটা হরফে নেদা, আরবি গ্রামারের দিকে তাকাইলে এটা বেয়াদবি হয়। রাসূলের শানে এত বড় বেয়াদবি হচ্ছে যেটা না বুঝে হাজার হাজার উম্মতেরা করতেছে।
ইয়া হাবিব সালাম আলাইকা।
ওগো ও কামলিওয়ালা, ইয়া নবী সাল্লে আলা, তোমারে মনে পড়েছে, তোমারে মনে পড়েছে, কি যে কি মন্ত্রণাতে, অসহ যন্ত্রণাতে, মন আমার তোমায় সরেছে, তোমারে মনে পড়েছে।
দে সম্রাট সাজিয়া আসিলে এ ধরায় নামিয়া, মোদের এতিম বানায়া আবার ঘুমালেন সোনার মদিনায়। নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ রাহমাতুল লিল আলামিন, ইয়া হাবিবাল্লাহ। আমরা যে আপনার দিওয়ানা, যেতে চাই সোনার মদিনা, কোন পথে হব রওয়ানা বলে দাও শাহে মদিনা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব।
সালাওয়াতুল্লাহ হাবিবি ইয়া রাসূলুল্লাহ, উম্মতের কান্ডারি নবী, ইয়া হাবিবাল্লাহ, মরণে থাকিব একা, ওই কবরে থাকিব একা, হাসরে উঠিব একা, সেথায় পাই যেন ও নবী আপনারি দেখা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ।